শীত মানেই প্রচুর সবজি, আর তার সাথে পালং শাক। পালং শাক খাওয়া বাচ্চা বড় সবার জন্য খুবই উপকার। তাই পালং শাক দিয়ে বানিয়ে ফেলাম সবার পছন্দের নতুন একটি খাবার। তার জন্য প্রথমে এক আঁটি পালং শাক কেটে ভালো করে ধুয়ে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবার একটা বাটির মধ্যে 5 কাপের মতন ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকের পেস্টটি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ লবণ, 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, অল্প পরিমাণে সাদা তেল আর অল্প কিছু চিনি দিয়ে ভালো করে মেখে ঢাকনা বন্ধ করে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুললেই ডোটা কতটা সফট হয়েছে দেখুন। এরপর ডোটাকে হাত দিয়ে কেটে ছোট ছোট গোল গোল করে বানিয়ে নেব। এরপর এগুলোকে হাত দিয়ে গোল করে একটু প্রেস করে এইরকম একটা শেপ দিয়ে নেব। এবার একটা একটা করে নিয়ে এর গায়ে তেল মাখিয়ে লুচির মতন বেলে নেব। এগুলোকে এবার কড়াইতে তেল গরম করে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। লুচি তো আমরা বাড়িতে সবাই বানাই, কিন্তু এইভাবে পালং শাক দিয়ে নতুন রকমের একটা লুচি করে দিলে বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হবে আর দারুণ মজা করেও খাবে। আপনারা এইভাবে বাড়িতে একবার লুচি বানিয়ে দেখুন। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। সকালে বা রাতে যে কোনো তরকারির সাথে এই লুচি খেতে দারুণ লাগবে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।